সমাজের অপ্রিয় সত্য তুলে ধরার জন্য রফিকুন্নবী যে টোকাইটি সৃষ্টি করেছিলেন, সেই টোকাইকে এখন নেতিবাচক অর্থে দেখা হয়। এই ছোট ছোট শিশুরা, তারা পুরো সংসারের দায়িত্ব তাদের ঘাড়ে, অথচ এই সমাজ প্রতি মুহূর্তে তাদেরকে অবহেলা করে, তাদেরকে উঠতে বসতে হেলাফেলা করে, তাদেরকে টোকাই হিসেবে ঘৃণা করে। আমি ফিরে আসছি তোমাদের কাছে, আমি এবার তোমার গল্পটা শুনবো।
আমার নাম বৃষ্টি। আমি আগে কাগজ টোকাইতাম। আর আমার মা একদিন দেখছে রাস্তায়, আর আমার আম্মুর কাছে বিচার দিছে, আর আমার আম্মু অনেক পিটাইছে আমারে। পরে একদিন মামা মামা আম্মুদের একটা কইছে, আমি তো ফুল উড়াই বাগানে, তোর মাই আমি ফুল উড়াই দিমু, আনে যা পারি তোর মাইয়ার ব্যস্ত কইছে। পরে আমার আম্মু কয় আচ্ছা তোর মামা যা কয় তাই শুনবি। পরে আমি ব্যস্তাম। পরে একদিন একটা লোক আমার থেকে ফুল নিছে, পরে সাথে হ্যাঁ একটা মেয়ে ছিল, হে মেয়ে আমাদের একটা ফুল নিছে। পরে হে কয় কি থাক চলো আম্মু চলো। আমি কই আঙ্কেল টাকা দিবেন না? কয় কে টাকা, একটা ফুল নিছে দেখে আবার টাকা লাগে। আমি কই আমরাও তো কষ্ট করি অনেক, আমরা কি করি না, আমরাও তো কষ্ট করি। পরে আমার একটা তাওর মেরে গেছে। পরে আবার পরে আবার আরেকদিন আমি আমি ফুল বেচতাছি সংসদ ভবনে। পরে যে সাজু ভাই দেখছে আমারে, দেখে কয় তুমি ফুল বেচো কা, তোমার কি কিছু শিখতে ইচ্ছা করে না? আমি কই হ, আমার গান নাচ অনেক পছন্দ, আমি শিখতে চাই। পরে হ্যাঁ কয় আমাদের শিখবা। পরে আমি একধারে গেছি, পরে আমার গান পারি না, আমি নাচ শিখাইছে আমারে। পরে আমি ফুলও বেচতাম, নাচও শিখতাম। পরে আমি ফুল বেচছি। আরেকদিন আরেকটা আঙ্কেল আছে না, হ্যাঁ বউ হ্যাঁ মাইয়া হ্যাঁ অনেকজন আইছে। পরে অনেকজন অনেকটি ফুল নিছে, শুধু আমার পাঁচটার দাম দিয়া গেছে, আর দিয়া যায়নি।
বাবা, তোমার বাসায় কে কে আছে? তুমি আর তোমার মা? বাবা আর একটা বিয়ে করেছে? তোমার টাকায় এখন সংসার?
যদি টাকা না না থাকে না আব্বুর কাছে, আম্মুর মাঝে মাঝে পিটায়। পরে আম্মু কান, পরে আম্মু একদিন প্রায় আমি মইরা যাবো, আমার এই দুনিয়াতে আর থাকার দরকার নেই। পরে আমি আম্মুর কইছি তা আমার একটা থাকবো। আর একদিন আমার ফুল ব্যস্ত আছি, জামের ভিতরে পড়ছি, পরে একটা রিক্সায় ধাক্কা দিছে, পরে আডুর এই জায়গায় ছিলা গেছে। পরে মামা বাসায় নিয়ে গেছে, পরে নিয়ে যায় এই জায়গায় মলম টলম লাগাই দিছে। পরে
তোমার হাত তো এখনো পুরা ছিলে আছে বাবা।
মলম লাগাই মাঝে মাঝে লাগাই না, অনেক ব্যথা করে।
পরে মামা থাক, তোর আর কাজ করার দরকার নাই, তুই আমার দ্বারাই থাক। পরে একদিন আবার ফুল বেচতাছি, পরে জামের ভিতরে জামের ভিতরে একটা বেড়া আছে না, ধাক্কা দিছে, পাও কাটতে গেছে। পরে মা মামা আমার জুতা কিনা দিছে। পরে আমি মামা মামা আমি আর কিছু কম না, আমার কাছেই থাকুন। পরে আরেকদিন একটা আন্টি ফুল নিচে দুইটা আমার দুইশো টাকা দিয়া গেছে। পরে আমি চাল ডাল এটা কিনে আমার কাছে দিছি।
মা কিছু করে না বাবা?
মা অসুস্থ,
তোমার টাকায় সংসার চলে? কত টাকা পাও ফুল বেচে?
মাঝে মাঝে একশো পাই, কোনোদিন আবার ষোলো ডিসেম্বরে পাইছিলাম তিনশো টাকা, পরে একশো টাকা দিয়ে আমার আমার ইয়া ডাক্তারে নিয়ে ওষুধ টষুধ কিনা দিয়ে আর দুইশো টাকা সংসারে চালাইছি।